So hello guys, welcome to Gopuishita lifestyle চ্যানেলে। তো গাইস দেখো, আমি এখন ইন্ট্রোটা নিচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, কারণ সারাদিন টাইম পাইনি ইন্ট্রোটা নেওয়ার। তো দেখতে থাকো কী করি আজকে, কী কী করেছি। দেখো গাইস, এখন আমি একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটা রয়েছে, মানে খাবার দাবারের কিছু কেনাকাটা রয়েছে, তো আমি এখন বাজারের দিকেই যাচ্ছিলাম। তো গাইস দেখো, আমি রাস্তায় উঠে গেছি রোডে, তো আমি এখন যাচ্ছি দোকানে। তো গাইস দেখো কত চকলেট, তোমাদের লাগবে নাকি বলো। তো আমি দোকানে এসেছিলাম ঘরের কিছু জিনিস নিতে, মশলাপাতি ফুরিয়ে গেছিলো, তো আমি মশলাপাতি নিতে এসেছিলাম। এটা একটা মুদিখানার দোকানই ছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মেন হাই রোড, যেখান থেকে সব জায়গায় যাওয়া যায়। তারপর দেখো আমি বাড়িতে চলে এসেছিলাম, তারপর আমার ফোনও এসেছিলো যে পার্সেল আসবে, তাই তো ওই যে রোড, ওটা ওই রোডে যাবো এখন পার্সেলটা নিতে। তো এই গাইস দেখো, পার্সেলটা নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো এটা হচ্ছে তোমাদের দাদার পার্সেল, মানে তোমাদের দাদাকে আমি দিয়েছি এবার, তো নিতে গেছিলাম আমি এই পার্সেলটাই। আর তোমাদের দাদা না কাজে রয়েছে, তাই আসতে পারছে না ভিডিওতে। তো সন্ধ্যাবেলা আমরা গেছিলাম হচ্ছে বাজারে, মানে একটু shopping টপিং করার জন্য। আমার অলরেডি হাফ shopping হয়ে গেছে, তো তাও দিদিরা একটু shopping করবে, তাও আমারও কিছু কেনাকাটা ছিল কিছু জিনিস, তো আমি যাচ্ছিলাম বাজারের দিকেই shopping করার জন্য। তো এটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম টোটো করে, আমার সাথে আরও দুটো পুচকে বাচকা ছিল। তো এই দেখো, এটা হচ্ছে হাই রোড। তো এই হাই রোডের এখানে দেখো একটা মাঠ ছিল, মাঠে প্যান্ডেল হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের এখানে অনেক ভালো পুজো হয়, অনেক বড় পুজো হয়, তোমরা চাইলে আসতে পারো। আমি আমাদের এখানকার ঠিকানা নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। তো গাইস দেখো, আমি টোটো থেকে নেমে গেছি। তো তো গাইস দেখো, আমি বাজারে চলে এসেছিলাম। তো এই দেখো দুটো আমাদের পুচকে বাচ্চা, আমি এদেরকে নিয়ে এসেছিলাম। তো এই দেখো কত টেডি, কত পুতুল, আমার এগুলো দেখতে খুব ভালো মনে হয় কি সব কিনে নিয়ে যাই। তো আমি এখন হেঁটে হেঁটে দিদিদের কাছে যাচ্ছিলাম, তো ওরা বাজারেই ছিল, আর এই পুচকে বাচ্চাগুলোকে নিয়েই আসতে বলেছিলো, তো আমি ওদেরকে নিয়ে গেছিলাম। আর এই দেখো গাইস, এটা হচ্ছে একটা পার্লার, ঠিক আছে। আমার দিদি এই যে পার্লারে এসেছিলো, তো আমি ওখানেই গেছিলাম। তো দিদি এখানে চুল শোকাচ্ছিলো, হয়তো স্পা করেছে চুলে। আর এই দেখো এটা আমি আয়নার সামনে দেখো ক্যামেরা করছিলাম। আর এই দেখো আমি এটা, তো আমি এখানে গিয়েও যখন ভিডিও করছিলাম, তো সবাই বলছে যে কি করছিস, আমি বললাম যে আমি ভিডিও করছি। তখন আমার দিদি পাশ থেকে বললো যে ও ব্লগ করছে। তো আমাকে বললো যে বাবা তুইও ব্লগ করছিস, তো তোর চ্যানেলের নামটা বল। তো আমি আমার চ্যানেলের নামটা বলে দিলাম। তো বলছে যে তাহলে আমাদের দোকানটার একটু ভালো করে ভিডিও করিস। আমি বলছি যে ঠিক আছে, আমি অবশ্যই করব। তো এই দেখো আমি গাইস আবার আয়নার সামনে চলে এসেছি। দেখো আমার দিদির কাজটা হয়ে গেছে, ও এখন মানে সব কিছু ঠিকঠাক করছে। তো গাইস দেখো, এটা হচ্ছে একটা মেশিন, তো এটাই মানে ফেসিয়াল টেসিয়ালের কাজে লাগে। তো আমি দেখছিলাম, এটা আমি প্রথমবার দেখলাম এই মেশিনটা। তো তারপরে এই দেখো এই পার্লারের এইটাই হচ্ছে নাম।
তো আমাকে বলেছিলো নেওয়ার কথা, তো আমি নিয়ে নিচ্ছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা এখানে আসতে পারো। তারপর দেখো দিদি হচ্ছে জুতোর দোকানে এসেছিলো ওর মেয়ের জন্য জুতো নেবে বলে, তো আমি এসে বসেছিলাম। আর এই দেখো এটা আমার বড় দিদির ছেলে আর ওটা আমার মেজো দিদির মেয়ে। তো ওর সাথে আমি দেখো একটু মজা টজা করছিলাম। তারপর গাইস দেখো আমি কসমেটিকের দোকানে চলে এসেছিলাম। তো আমার কাজটা কসমেটিকের দোকানেই ছিল, তো দিদিদেরও ছিল, তো আমি কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এসেছিলাম গাইস ফুচকা খেতে লাস্টে, তো ফুচকা খেয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আমি শর্টসেও দিয়ে দেবো নেক্সট ভিডিওতে কী কী করেছি আমি, কী কী কিনেছি। তো আজকের জন্য এইটুকু, বাই বাই।